হ্যালো বন্ধুরা, এখন আমি আপনারা তো বলেছিলেন যে আমার মেকআপ বক্স দেখাতে চান, আজকে আমি আপনার আমাদের মেকআপ বক্স দেখাবো। চলেন, এটা তো
মেকআপ বক্সে কি কি আছে তোমার?
এই যে এগুলো ব্যান্ড, এগুলো আছে।
তোমার মেকআপ বক্স ওকে, কি কি আছে দেখি, দেখো এখানে আরো।
এটা এই যে এটাতে দেখো কি কি এগুলো কি মানে আরেকটা হ্যাঁ আরেকটু দেখো, এই দেখো একটা, আরেকটা দেখবা, দেখো।
মেকআপ কিন্তু ভেঙে গেছে।
হুম, না ভাঙে নেই, ভাঙে নেই এটা। আর এই যে
এটা কে কিনে দিছে মেকআপ বক্স?
এটা মাম্মা কিনে দিচ্ছে, এখন এটা দেখাই। এই যে এটাতে আরেকটা বক্স, এটাতে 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 লিখছে, এটা লিখছে মানে এটা একটা এই যে সপ্তাহ হেলার প্যান, এটাতে
এটার মধ্যে কি কি আছে একটা একটা দেখাও কি কি আছে তোমার এখানে। এটা কি কি? এটা লিপ জেল। তারপর এটাতে কি আছে?
কোনটাতে, এটাতে হ্যাঁ
তারপর আর কি কি আছে একটা একটা করে বের করো।
এই যে এটা লিপছে।
হুম,
আর এগুলো সবই রাবার। একটা ক্লিপ আমার লাগে সবসময়। আরেকটা প্রজাপতি ক্লিপ, একটা যে ছোট, এটা হেয়ার পিনের জন্য। এটা সব এই যে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, এই যে সব হেয়ার ব্যান্ড বের করে দেখি, তোদের দেখাই। সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে এটাতে, সব হেয়ার ব্যান্ড সব
তোমার একদিনে এত হেয়ার ব্যান্ড লাগে?
লাগে। অনেকগুলো হালায় যায়, এই জন্য লাগে না, হালায় যায় জন্য লাগে না,
হারায় কিভাবে হেয়ার ব্যান্ড?
হালায় যায়, এতগুলো খুঁজতে হয়, আবার আবার খুঁজতে হয় এগুলো সবগুলো। সিফটি পিন,
হুম, তারপর
সব সিফটি পিন। এই যে এগুলো মাম্মার লাগে, আমার না। কালো দাগলে এটা দাগে, এই জন্য সব। এটা একটা টিপ, এই যে ছোট একটা টিপ, এটা দেখে এটাও দেখাই দিই। এটা একটা ছোট টিপ, এটা চুলে দিতে হয়। এই যে সব কিছু আছে আমার কাছে, আমার মেকআপ বক্সে সব কিছু আছে। শ্বশুর বাড়ি যাবো এই জন্য,
শ্বশুর বাড়ি আবার।
হ্যাঁ শ্বশুর বাড়ি যাবো এই জন্য সব গোছায় রাখছি।
এই যে সব কিছু গুছাই রাখতেছি, গুছাই দিল তো গুছাই দিতে হবে। সব লাবাতি আমার লাগে।
সবগুলো মেকআপ জিনিসের নাম বলো, কোনটা কি নাম?
একটা লাবাত, একটা ক্লিপ, আর একটা পুচি পুচি মেকআপ, একটা মেকআপ, একটা ক্লিপ, সব লাবাতটা।
আর কিছু আছে মেকআপ বক্সে?
হ্যাঁ, আরেকগুলো লাবাত আছে
শুধু রাবার, আর কিছু নাই?
আছে এই যে এগুলো, এগুলো সব মেকআপ বক্স, এগুলো সব গুছাচ্ছি আমি। না গুছাই তো আবার
ঠিক আছে, তাহলে তোমার মেকআপ বক্সে এইগুলি আছে, সবাইকে দেখাই দিয়েছো না?
আরো অনেকগুলো আছে লাবাত। এই
তাহলে আরও যখন গুছাবে তখন আবার দেখাই দিও,
না
ঠিক আছে? এখন তাহলে সবাইকে টাটা দিয়ে দাও।
না পরে দিচ্ছি তো।
হুম, ভিডিও অনেক বড় হয়ে যাবে, পরে আবার দেখাই দিও।
আরো সব কিছু আছে। বড় হয়ে যে বড় হয়ে যাতে ভালো হতো, সবাই ভাববে যে বড়টা করছে, বড় করলে তো
কেন ভিডিও বড় হয়ে যায় না? ভিডিও বড় হয়ে গেলে পোস্ট করতে সমস্যা হয়ে যায়।
সমস্যা হয় না। সমস্যা করলে তুমি করো, তুমি সমস্যা করতে পারো না।
আমি কি সমস্যা করব?
এই যে আর কিছু নেই, এখন সব কিছু গুছাইছি, এখন গুছানোটা করে এখন অন্য করে ধরছি।
টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা।